নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার সুযোগ পেলে যুগপৎ আন্দোলনের দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গণফোরাম ও বিএনপি লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি আরও বলেন, লন্ডনে Dr. Yunus Tarique Rahman বৈঠকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণায় সব শঙ্কা দূর হয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
গোটা জাতি এখন নির্বাচনী টানেলে প্রবেশ করেছে। আমীর খসরু বলেন, মবক্রেসির বিরুদ্ধে বিএনপির কঠিন অবস্থান রয়েছে।
জনাব Tarique Rahman সাহেব এবং আমাদের Dr. Yunus সাহেবের সাথে, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে নির্বা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের যে আলোচনা, জনগণ সেটা অত্যন্ত ইতিবাচকভাবে নিয়েছেন এবং যে আশঙ্কা ছিল জনগণের মধ্যে সেটা কেটে গিয়েছে। সমস্ত জাতি এখন নির্বাচনী টানেলে প্রবেশ করেছে। আমরা সবাই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। গণতন্ত্র পুনরুদ্ধার, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য।